সকালবেলা ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করার পরেই মাছ কিনতে গেলাম ফ্ল্যাটের নিচে।
চলো আজকে কি করি সারাদিন দেখাই। নিচে মাছআলা এসছে, মাছ নিতে এসছি। কত রকমের মাছ এনেছে দেখো, কাচকি মাছ, শিং মাছ, তোপসে মাছ, তারপরে আর কাতলা মাছ, আর এটাকে কি মাছ বলে আমি ঠিক জানি না, ওই যে আমোদি মাছ টাইপের একটু বড় বড় সরপুঁটি মতন। তা নিয়ে নিলাম একটু কাচকি মাছ, পেঁয়াজকলি শিম বেগুন দিয়ে রান্না করব। তা এদিকে বাজার করে নিয়ে আমি চলে আসছি ফ্ল্যাট মানে আমার ঘরে। তাই এসে সকালবেলা উঠে চাও খাইনি এখনও। তাই এদিকে কাচকি মাছটা এ মানে সাতশো মতন ছিল, আমাকেই বললো নিয়ে নাও পুরোটা। তা নিয়ে নিলাম, অনেক দিন পর নিলাম, ভালো লাগলো। আর কাচকি মাছ খেতে খুব টেস্ট জানো তো, কারা কারা খেয়েছো একটু কমেন্ট করে জানিও। আজ রান্না করব বাঁধাকপির তরকারি আর কাচকি মাছ। এদিকে আমি বাঁধাকপিটা আগে বসিয়ে দিয়েছি, তারপরে মাছের রেসিপিতে যাব। তা বাঁধাকপির আলু ভাজা বসিয়ে দিলাম। এদিকে আলু ভাজাটা হতে হতে দেখো বা ঘরে রান্নাঘরের কি অবস্থা, বাজার টাজার সব বার করে নিয়ে ছড়িয়ে সংসার নিয়ে বসেছি। আর রান্না করতে গেলে একটু রান্নাঘর তো ছড়ানো ছিটানো হবেই, তাই না? রান্নার শেষে সব পরিষ্কার করব। এদিকে বাঁধাকপি থেকে কত জল বেরিয়েছে দেখো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। জানো আজ ঘুম থেকে উঠেছি দশটার সময়। উঠেছি সকালে, কিন্তু ইচ্ছা করছিল না গো সকালবেলা উঠে রান্নাঘরে ঢুকে কাজ সারি। এই গড়িমসি করতে করতে পুরো ভোর দশটায় উঠেছি। এখন বাজে দশটায় উঠেছি ঠিকই, আমি ইন্ট্রোটা দিচ্ছি অনেক দেরিতে, প্রায় বারোটা। এখন আর মর্নিং, আমার কাছে মর্নিং, অনেকের কাছে মর্নিং নয়। তা আমার মর্নিংটাও অনেক সকাল সকাল হয়ে যায়। তা কিন্তু আজকে যেহেতু একটু ইচ্ছে করেই উঠলাম, তা ওই জন্যই তোমাদের সামনে ইন্ট্রোটা দিলাম। চলো আজকে কি কি রান্না করি। আজকে ঘরের কোনো কাজ করব না, শরীরটা খুব একটা ভালো নেই। তা আজকে করব বাঁধাকপি আর কাচকি মাছ নিয়েছি একটুখানি, তোমার পেঁয়াজকলি, বেগুন, শিম, টমেটো এসব দিয়ে একটু কাচকি মাছ রান্না করব। তা আজকে অনেক বেলা হয়ে গেছে গো, পুজো টুজো আছে, সব কিছু আছে। এদিকটা তাড়াতাড়ি সেরে যদি ওদিকটা যেতে পারি তাহলে তাড়াতাড়ি হবে। তা চলো দেখো কি রান্না করছি আজকে। এইদিকে বাঁধাকপি আমার প্রায় হয়ে এসছে, এই যে বাঁধাকপিটা আমার হয়ে গেছে, বাঁধাকপিটা তুলে নিচ্ছি। দুটো কড়াই ভরালাম ঠিকই, কিন্তু আমি কাচকি মাছটা এই কড়াইতেই করব। তার কারণ হচ্ছে বেগুন দিলে না লোহার কড়াইতে তোমার কালো হয়ে যায় রান্নাটা। তা এখন আর হয় না, আগে হতো, তাও ট্রাই নিতে ইচ্ছা করছে না, কিন্তু একটা রান্নারও তো একটা সৌন্দর্য বোধ আছে। তা ওই জন্য ভাবছি এই কড়াইটা খালি করে এটার মধ্যেই বসাবো। আমি দেখো কি কি নিয়েছি, বেগুন নিয়েছি, এটা হচ্ছে শিম আর পেঁয়াজকলি, টমেটো আর পেঁয়াজ, এই তিনটে দিয়েই আমি এবার কাচকি মাছটা রান্না করব।
দেখো কাচকি মাছটা কি সুন্দর, দেখো কতগুলো কাচকি মাছ নিয়েছি। কাচকি মাছ কিন্তু হেভি টেস্ট বন্ধুরা, খেতে খুব টেস্টি লাগে খেতে। আমি ওই জন্য দেখে নিলাম। আর ছুটির দিন ছাড়া আমার একটু খাওয়া হয় না। আজকে একটু রান্না করব, খাবো বলেই রান্না করব। সত্যি কথা বলতে আমার সেভাবে এখন খাওয়া দাওয়াটা হয়ই না।
এদিকে আমি পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। তা পেঁয়াজ ভাজা করতে করতে আমি ওদিকে অন্যদিকেও কাজ করছিলাম, গ্যাসের আঁচ কমিয়ে কমিয়ে। দেরি করে ঘুম থেকে উঠলে কি হয় জানো, কাজের দিশা পাওয়া যায় না। তা আমি এদিকে পেঁয়াজ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, হয়ে আমি সবজিগুলোকে দিয়ে দিয়েছি। সবজিগুলোকে দিয়ে সব মশলা দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো যাতে মজে যায় সবজিগুলো। মজে যাওয়ার পরে আমি দেখো মশলাগুলো সব দিয়ে বললাম না, দিয়ে দিয়েছি। তা একটু নেড়ে নিচ্ছি তুলে, তো অনেকটাই মজে এসছে। তা মজে যাওয়ার পর, মজে মানে মানে কমে এসছে আর কি। তা যে যেভাবে বলে আর কি কথা, আমি বলি মজে গেছে, মানে তো যা দিয়েছি তার থেকে অনেক কমে গেছে, সেটাকেই বলে মজে যাওয়া। তা যাই হোক, এদিকে তারপরে একটুখানি নাড়াচাড়া করে আমি এবার আস্তে আস্তে মাছগুলো দেব। মাছগুলো দিয়েও আবার ঢাকা দিয়ে দেবো। তা ধনে এই তরকারিটা কাচকি মাছ দিয়ে করলে না হেভি টেস্ট লাগে জানো। শিম, পেঁয়াজকলি, বেগুন দিয়ে করবে, করে খাবে, খেয়ে দেখবে। ধনে পাতা অবশ্যই দেবে তার সাথে। তা কাচকি মাছ আমি ভাজি না, তাই এদিকে মাছগুলো দিচ্ছি। একে তো ছোটো ছোটো মাছ ভাজলে কিছু থাকবে না, তাই এই মাছটা যেহেতু তরকারিটা পুরো আমার ইয়ে সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নাবিয়ে নেব। এই মাছ খুব নাজুক মাছ কিন্তু, আর খুব দাম কিন্তু এই মাছগুলো, দেখতে এরকম কিন্তু মাছগুলোর দাম, আর খেতেও খুব টেস্ট। তা সাড়ে সাতশো মাছ নিয়েছি, তা সাড়ে সাতশো মাছ আমি করিনি, কিছুটা আবার তুলে রেখেছি, একদিন পাতুরি করব কলা পাতায়, ওই জন্য তুলে রেখেছি। আর আজকে পেঁয়াজকলি সবজি দিয়ে আমি মাছটা রান্না করব। তো এদিকে মাছটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে সবজিগুলো দিয়ে মশলাগুলো দিয়ে না মাখিয়ে আবার একটু ঢেকে রেখে দেবো। তা আর একটু কষা কষবে আর কি জিনিসটা, কষলে পরে খুব ভালো লাগবে দেখতে, আর খেতেও খুব স্বাদ হবে। যত রান্না কষাবে না তত রান্নায় স্বাদ আসে। তা যাই হোক, আমার ফাইনাল লুক এসে গেছে। কাচকি মাছ কতটুক হয়ে গেছে দেখো, এক কড়াই সবজি ছিল। এই যে আজকে বাঁধাকপি আর কাচকি মাছ আর ভাত, আর কিছু করিনি। একেতে দেরি করে উঠেছি, কি করব বলো তো। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং শেয়ার করে দিও। আর সবাইকে বলছি কেউ কিন্তু স্কিপ করো না বন্ধুরা। Tata, thank you for watching.